আসসালামু আলাইকুম, welcome to our channel S ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, আমার ছোট্ট ননদ আমাদের ট্রিট দিয়েছিল ওর ছেলের জন্মদিন উপলক্ষে। তো সেখানে গিয়ে আমরা কি কি খেলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি বন্ধুরা আমার সম্পূর্ণ ব্লগ ভিডিওটির সঙ্গে থাকবেন। আমার ব্লগ ভিডিওগুলো আপনারা দেখতে দেখতে এক সময় আমার ব্লগ ভিডিওর প্রতি আপনাদের ভালোবাসা হয়ে যাবে। তাহলে দেখে নিন বন্ধুরা, আমার ননদ আমাদেরকে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কী কী খাওয়ালো। তো এখানে এই রেস্টুরেন্টে আমরা প্রথমে সন্ধ্যার দিকে গিয়েছিলাম, গিয়ে কিছু হালকা নাস্তা করেছি। তো সেগুলো ভিডিও করা হয় নাই। যতটুকু পেরেছি বন্ধুরা ভিডিও করতে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। সব জায়গায় সব সময় ভিডিও করা যায় না। এখানে বন্ধুরা অনেক পরিচিত লোক ছিল, আর ওরা কী ভাববে ভেবে ভিডিওটা করা হয় নাই। এখানেও আমরা অনেক নাস্তা করেছিলাম। তো বন্ধুরা, এখন আর কোনো ভয়েস দেব না। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, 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 ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কূলে কূলে, যাব ব্রজের কূলে কূলে, মাখবো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কূলে কূলে, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কূলে কূলে, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে, চলে গেলে যেতে দেব না, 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 যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, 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 আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, এবার বাসায় চলে যাব। ও যায়নি, তাই ওর জন্য পার্সেল নিয়ে যাব। বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য আমার পুরনো ও নতুন সকল বন্ধুদের প্রতি রইল অনেক ভালোবাসা। আবারও বলছি বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, বাসায় চলে এসেছি, এবার ওকে খেতে দিব। আর ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।